বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমিকে নিয়ে এবার শোবিজ অঙ্গনে তোলপাড়। সম্প্রতি একটি ভিডিও ফাঁস হয়েছে, যেখানে দেখা গেছে এক জনপ্রিয় নায়কের সাথে গভীর রাতে একান্তে সময় কাটাচ্ছেন তিনি। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর থেকেই নানান গুঞ্জন শুরু হয়েছে। সবটাই জানাবো, তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। জানা গেছে হিমি এবং সেই নায়ক আরফিন শুভ দীর্ঘদিন ধরে একে অপরের ভালো বন্ধু। কিন্তু বন্ধুত্ব কি এবার অন্য পথে এগিয়েছে? নেটিজেনদের দাবি, ভিডিওতে যেভাবে তারা একে অপরের সঙ্গে ছিলেন তা শুধু বন্ধুত্বই হতে পারে না। অনেকেই বলছেন তারা গোপনে প্রেম করছেন এবং শিগগিরই বিয়ের ঘোষণা দিতে পারেন। ভিডিওটিতে প্রথমে ব্যক্তিগত ইনস্টাগ্রাম গ্রুপে ছড়িয়ে পড়ে এবং সেখান থেকে ভাইরাল হয়ে যায় ফেসবুক, টিকটক, ইউটিউবার সহ বিভিন্ন প্ল্যাটফর্মে। যদিও হিমির পক্ষ থেকে এখনও কোনো বিষয়ে কোনো মন্তব্য আসেনি, তবে ভক্তরা ব্যাপারটি নিয়ে খুব কৌতূহলী। শোবিজ অঙ্গনের অনেকেই বলছেন এটা হয়তো শুধুই গুঞ্জন, আবার কেউ কেউ মনে করছেন এটি পরিকল্পিতভাবে ফাঁস করা হয়েছে। এক সিনিয়র অভিনেতার মন্তব্য, এটা যদি সত্যিই হয় তাহলে নিশ্চয় তারা নিজেদের খুব শিগগিরই জানাবেন, তবে ব্যক্তিগত বিষয় নিয়ে অতিরিক্ত মাতামাতি ঠিক না। তবে আসল সত্যটা কি? হিমি কি সত্যি নতুন সম্পর্কে জড়িয়েছেন, নাকি এটি শুধুই গুজব? আপাতত সবাই অপেক্ষায় আছে হিমি নিজে মুখ খুলবেন কি না। তো ভিউয়ার, আপনাদের কি মনে হয় এই ঘটনাটা কি সত্যি? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।